স্বাগতম কুইজ এক্সপ্রেস বাংলায়। আজকের এই ভিডিওতে আছে এমন চারটি প্রশ্ন যেগুলো অনেকেই জানে না। নিজের সাধারণ জ্ঞান যাচাই করে নাও আজই। কোন প্রাণী ঘুমালেই মারা যায়? এ শামুক, বি ডলফিন, সি তিমি মাছ, ডি গিরগিটি। সঠিক উত্তর বি ডলফিন। ডলফিনের ব্রেইনের একটি অংশ জেগে থাকে, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে। যদি সে পুরোপুরি ঘুমিয়ে যায় তাহলে শ্বাস বন্ধ হয়ে মারা যেতে পারে। পৃথিবীর সবচেয়ে লম্বা মানুষ কোন দেশের নাগরিক ছিল? এ যুক্তরাষ্ট্র, বি রাশিয়া, সি চীন, ডি ভারত। সঠিক উত্তর এ যুক্তরাষ্ট্র। রবার্ট ওয়াডলো ছিলেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে লম্বা মানুষ। তার উচ্চতা ছিল 8 ফুট 11 ইঞ্চি। তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের নাগরিক। কোন মাছ উড়তে পারে? এ রুই মাছ, B piranha, C flying fish, D কাতলা মাছ। সঠিক উত্তর C flying fish. Flying fish বা উড়ন্ত মাছ পানির উপর 60 মিটার পর্যন্ত গ্লাইড করতে পারে। এটা এক প্রকার আত্মরক্ষা কৌশল। বিশ্বের সবচেয়ে বেশি ভাত খাওয়া হয় কোন দেশে? এ চীন, বি ভারত, সি বাংলাদেশ, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর এ চীন। চীন বিশ্বের বৃহত্তম ভাত উৎপাদক এবং ভোক্তা দেশ। চীনের মানুষ গড়ে দিনে 2-3 বার ভাত খেয়ে থাকে। আপনার কেমন লাগলো আজকের কুইজগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Quiz express Bangla.